শিক্ষা যদি হয় একটি জাতির মেরুদণ্ড, তাহলে সেই মেরুদণ্ড গড়ার কারিগর এই শিক্ষকরাই। আমরা আজকে জানবো শিক্ষকরা কেন আন্দোলনের রাজপথে, কেন শ্রেণীকক্ষ বর্জন করে শিক্ষকরা এখন আন্দোলনের রাজপথে এসেছে, কি তাদের দাবি, তারা কিভাবে চায়, তাদের দাবি যৌক্তিক কিনা, সে বিষয়টি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনি কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুরের কোন জায়গা?
শহর, চাঁদপুর শহরে।
চাঁদপুর শহর থেকে।
জি।
আপনাদের আজকের এখানকার দাবিটা বাস্তবায়ন হবে বলে মনে করেন আপনি?
আমরা তো আশা করতেছি আজকে যেন আমাদেরকে প্রজ্ঞাপনটা দেয়, বাস্তবায়ন হওয়ার পথেই আমরা এখন বাকিটা মন্ত্রণালয় বুঝতেছে।
স্যার, আপনি কোথা থেকে আসছেন?
আমিও স্যার চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন। স্যার কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে এসেছি।
সিরাজগঞ্জ থেকে আসছেন। তা আপনাদের যে দাবি, আপনাদের দাবির প্রেক্ষিতে শ্রেণীকক্ষে বর্জন করেছে শিক্ষার্থীরা, ক্লাস বর্জন করেছেন আপনারা, শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা নাই, এই অবস্থায় কি দেশের শিক্ষা ব্যবস্থা বা শ্রেণীকক্ষ বর্জনের কারণে শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে কিনা, বা আপনি কি মনে করেন?
এটি সাময়িকভাবে ব্যাহত হচ্ছে, অস্বীকার করার উপায় নেই। কিন্তু আমরা যদি শিক্ষা ব্যবস্থা নিয়ে দীর্ঘমেয়াদী চিন্তা করি, শিক্ষা মানুষের একটি মৌলিক অধিকার। সেই অধিকারের জায়গা থেকে আমরা 97% শিক্ষা আমরা নিয়ন্ত্রণ করি, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। তো সেই ক্ষেত্রে যদি এই অবস্থার একটা উন্নতি হয়, তাহলে সার্বিকভাবে দীর্ঘমেয়াদে অবশ্যই শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন আসবে বলে আমি মনে করি।
ধন্যবাদ। আপনাদের যে দাবি, স্যার আপনি কোথা থেকে আসছেন?
আমি নওগাঁ জেলার সাপাহার উপজেলা থেকে এসেছি স্যার, সীমান্ত এলাকা।
সীমান্ত এলাকা থেকে আসছেন, বেশ দূর থেকে এসেছেন। আপনাদের যে দাবি, এই দাবিটি ইতিমধ্যে বেশ কয়েকবার উঠেছে এবং সরকার সেটি বাস্তবায়নের কথাও বলেছে, কিন্তু ফাইনালি সেটার বাস্তবায়ন হয়নি। আপনারা কি এখন কোনো রকম আশ্বাসে বিশ্বাস করবেন কিনা সরকারের, বা কি মনে করেন?
না, আমাদের যেটা দাবি ছিল তিন দফা দাবি, 20%-এ 19 নয়, 1500 টাকাতে 1499 টাকা নয়, 75%-এ 74%ও নয়। আমার তিন দফা যেটা দাবি দেওয়া ছিল সেটা অবশ্যই সরকার প্রধানকে মানতে হবে, না হলে আমাদের এই আন্দোলন অবিরত চলতেই থাকবে। আমরা যে রক্ত আমাদের গায়ে আছে, এ রক্তের এক বিন্দু থাকা পর্যন্ত আমরা এই ময়দান থেকে সরব না। সরকার বাহাদুর পেয়েছে কি, আমাদের টাকা দিয়ে তারা এসি রুমে ঘুমায়, তারা এই সরকারের হাউস রেন্ট ইনকাম করে, আর আমাদের প্রিন্সিপাল চতুর্থ করে ডিসি সমমানের চাকরি করলো, তার ভাড়া বাসা ভাড়া 1000, সে একজন তৃতীয় শ্রেণীর আয়া, সে 8200 টাকা স্কেলে চাকরি করে, তারও আবার 1000। এটা তারা কি সেভাবে মেনে নেবে? তারা যদি 5000 ডিসি নেয় আর তাদের চতুর্থ শ্রেণীর 5000 নেয়, আমরাও মেনে নেব। তারা তাদেরটা বৈষম্য মানে দূর করুক, আমাদের বৈষম্য দূর করুক। আমাদের দাবি, তারা যেভাবে পার্সেন্টেজ আরও নিচ্ছে, আমাদের সেভাবে পার্সেন্টেজ দেওয়া হোক, আর না হলে আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা এই মাঠ থেকে যাব না, ঘরে ফিরে যাব।
সরকারি শিক্ষা ব্যবস্থার সাথে আপনাদের একটা বৈষম্য আছে।
জি জি জি।
আমরা জানি যে আসলে বৈষম্য বা বৈষম্য বিরোধীর কারণেই বর্তমান যে ব্যবস্থা তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসতে পেরেছে। তো আপনারা সরকারি যে বৈষম্য শিক্ষা ব্যবস্থার সাথে, সেটি কতটুকুন কি মনে করেন, একটু ব্যাখ্যা করে যদি বলতেন।
আমরা তো সরকারি এবং আমরা এমপিভুক্ত বেসরকারি শিক্ষক, তাদের এবং আমাদের তো পাহাড় তুল্য একটা ব্যবধান আছে। আমরা সার্বিক বিবেচনা করে আমরা সরকারির সাথে আমরা হাউস রেন্টটা চাইনি। দেশের অর্থনৈতিক অবস্থাটা একটা বৈষম্য, অনেক ঝামেলা আছে বিধায় আমরা ছোট্ট করে একটি ছোট্ট পরিসরে চেয়েছি। তাও আমাদের চাওয়া নাই, তাদেরই দেওয়ার কথা ছিল, এখন তারা দিতে চায়, ফাইলকে আটকে রেখেছে বিধায় আমাদেরকে মাঠে নামতে হয়েছে। আমরা আমাদের সন্তানদের প্রতিষ্ঠানে রেখেছি। একটা বাবা মা, আমারও সন্তান আছে, আমি যে সন্তানটাকে জন্ম দিয়েছি তার প্রতি যে আমার যতটুকু মায়া, আমার শিক্ষার্থীর প্রতি ঠিক ততটুকু মায়া। আমার শিক্ষার্থী বঞ্চিত হচ্ছে প্রচুর হারে, আমার অন্তরে আঘাত লাগছে, কিন্তু সেটা সরকার মহোদয়ের অন্তরে আঘাত একবারও লাগে না। তার প্রতি যদি অন্তরে আঘাত লাগতো তাহলে অবশ্যই আমাদের আশ্বাস দিয়ে মাঠ থেকে স্কুলে ফিরে যেতে বলতো। Thank you.
আজকে যদি প্রজ্ঞাপন জারি না হয়, আপনাদের পরবর্তী কি চিন্তা ভাবনা?
আজিজ স্যারের নির্দেশে উনিরা যে ডিসিশন দেবে সেই ডিসিশন অনুযায়ী আমরা রাস্তায় থাকবো।
জাতীয়করণের জন্য এক দফা দাবি।
জাতীয়করণের এরপর থেকে আরও ভয়াবহ এবং লাগাতার কর্মসূচির দিকে যাব। তারপরে যদি সরকার না মেনে নেয়, আমাদের সিনিয়র কর্মকর্তা যারা আছে তারা যেভাবে আমাদের চালাবে সেভাবেই সেই নির্দেশনা অনুযায়ী রাজপথে থাকবো। যাতে আমাদের দাবি দাওয়া না মানা পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না। আমাদের একটাই দাবি।
ধন্যবাদ। আপনারা কি মনে করেন যে সরকার আসলে আপনাদের যে দাবি, এই দাবিটি মেনে নিতে পারে?
আমরা তো আজকে এখানে 4 দিন যাবৎ খোলা আকাশের নিচে শহীদ মিনার প্রাঙ্গণে রাত দিন সবসময় অবস্থান করছি। আমরা আশা করছি সরকারি নিয়মে আমাদেরকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দেওয়া হবে। যদি না দেওয়া হয় অন্তত কমপক্ষে 20% বাড়ি ভাড়া আমাদেরকে দিতে হবে। আর যদি আমাদের এই ন্যূনতম দাবি সরকার মেনে না নেয়, আমরা ঢাকার রাজপথ ছাড়ব না। প্রয়োজন বোধে আমরা এখানে রক্ত ঢেলে দেব, তবুও আমরা বাড়ি ফিরে যাব না। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকার রাজপথ ছাড়ব না।
শিক্ষার্থীরা ক্লাসে নেই, আপনারা ক্লাস বর্জন করেছেন, মনে করেন কি যে এতে আসলে শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে?
অবশ্যই শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে। প্রয়োজনে এখন তো আমাদের বিরতি, আমাদের যৌক্তিক দাবি যদি সরকার মেনে না নেয় তাহলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমাদের স্কুল কলেজ মাদ্রাসাগুলো তালা দিয়ে শিক্ষক, ছাত্র, এমনকি অভিভাবক সহ আমরা আমাদের আন্দোলনে শরিক হব এবং আন্দোলন চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত না আমাদের যৌক্তিক দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকার মাটিতে আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ।
স্যার, কোথা থেকে আসছেন?
আমি আছি Nilphamari Kishoreganj, Magura union, doctor Asadur Rahman college থেকে এসেছি আমি।
এখনকার যে দাবি, শিক্ষকদের যে দাবি, এটা কিছুদিন আগেও সরকার বলছিল যে আসলে এটা বাস্তবায়ন করবে, সেটা হয়নি। তো এটা যদি বাস্তবায়ন না হয় আপনাদের পরবর্তী কি স্টেপ আছে বা কি সিদ্ধান্ত আপনাদের আছে যে এই স্টেপ আপনারা নেবেন?
আমরা যদি আমাদের যদি দাবি যদি সরকার যদি না মানে, তাহলে আমরা আমাদের আজিজি সাহেব স্যার যে কথাটা বলছে যে আমরা এক দফা এক দাবি আমরা ইয়ে করবো, মানে উদযাপন করব। যখন না মানবে তখন আমরা এক দাবি এক দফার জন্য আমরা ঢাকা শহরে যেহেতু আসি, 3 দিন ধরে আসি, ইনশাল্লাহ আমরা যতদিন পর্যন্ত এই বাস্তবায়ন হবে না ততদিন পর্যন্ত আমরা এখানে থেকে যাব।